রিজিক নির্ধারিত, হায়াত সীমিত, মওত অবধারিত। আজকের এই বিদায় অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের লালমাই থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আব্দুল্লাহ আল মাহফুজ স্যার, সামনে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ এবং বিদায় অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 1ই আগস্ট, আগস্ট মাস শোকবার্তা মাস, আমরা স্মরণ করছি সেই 1969 সালের 15 আগস্টের দিনে, যে মাসে জাতির জনক সহ তার পরিবার নিহত হয়েছেন। স্মরণ করছি 1971 সালে সেই শহীদদের প্রতি, যারা নিজের জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা উপহার দিয়েছেন। সবাইকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাত দান করুক, আমিন। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমাদের বিদায় অতিথি আছেন সাব ইন্সপেক্টর তোফাজ্জল স্যার, তোফাজ্জল ভাই, কনস্টেবল দেলোয়ার ভাই এবং রফিক ভাই। গত বছর যখন আমি এখানে পোস্টিংয়ে আসছি, একটা নাজুক অবস্থা আমি এখানে ছিলাম। প্রধান কয়টা আমি বললাম, "স্যার, আমাকে আপনার ভালো মন্দ মিলিয়ে দেন, যাতে চালাতে পারি এই ইউনিটটা।" তখনই আলহামদুলিল্লাহ ওনারা আমার এখানে পোস্টিংয়ে আসছেন। আমি ওনাদের মধ্যে সুযোগ্য সকলকে আমি নিজেকে ধন্য মনে করছি, আলহামদুলিল্লাহ। তো ওনাদের রিজিক ডিপার্টমেন্ট থেকে শেষ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। বাকি জিন্দিগি ওনারা যে কদিন থাকবেন, ভালো থাকবেন, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মর্যাদা নিয়ে থাকতে পারবেন, এই আশা ব্যক্ত করি আমি আল্লাহর কাছে। আল্লাহ পাক সবাই রাখেন। পাশাপাশি যারা আমরা এখন এখানে কর্মরত আছি, আমাদের এখন একটা খুব একটা নাজুক অবস্থা চলতেছে আমাদের দেশে। আমরা সহকর্মীরা সবাই একসাথে হয়ে টিম ওয়ার্ক কাজ করতে হবে। স্যারদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করবো ইনশাআল্লাহ। কেউ কোথাও ইন্ডিভিজুয়াল থাকবো না, খামখেয়ালি চলবো না, সবাই একসাথে আমরা কাজ করবো, যাতে আমাদের সবাই নিরাপত্তা আমরা নিজেরাই রাখতে পারি। আর নিজেদের, আপনার জন্য আপনার ফ্যামিলি দেখে তাকাই আছে, সবসময় খেয়াল রাখতে হবে। আপনি যে কাজটা করতেছেন সেটা আপনার জন্য কিন্তু একটা শিরোনাম হয়ে দাঁড়াবে কিন্তু। সুতরাং এমন কাজ করবো না যে কাজে আমরা শিরোনাম হওয়া লাগে, এই কাজ থেকে আমরা বিরত থাকবো। ভালো কাজ করলে ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদের সহায়তা হবে, ভালো কাজে আল্লাহ পাকে সাপোর্ট পাবো ইনশাল্লাহ, আশা করি আমি। সুতরাং কেউ ইন্ডিভিজুয়াল থাকবেন না এবং কেউ যদি কোনো অনিয়ম অনীতি করেন, এগুলো থেকে নিজেকে প্রত্যাহার করিয়া বিরত রাখবেন। আমি আমাদের অফিসার ইনচার্জ স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, স্যার, আপনি আমাদের অভিভাবক হিসেবে এখানে আছেন, আমাদের কোনো ভুলভ্রান্তি থাকলে আপনি আমাদের দিক নির্দেশনা দেবেন, আমরা সেভাবে চলবো, আপনার নির্দেশনা অনুযায়ী আমরা সেভাবে বাস্তবায়িত করবো। আমরা আপনাকে ইনশাল্লাহ অ্যাসিস্ট হিসাবে কাজ করবো। ভবিষ্যতে যখন থাকি এখানে স্যার, আপনার সহযোগিতা, আপনার পরামর্শ এবং আপনার দিক নির্দেশনা অনুযায়ী আমরা ইনশাল্লাহ টিম Lalmai, টিম কুমিল্লা হিসাবে আমরা সহায়ক হিসেবে কাজ করবো স্যার।
আপনার সে প্রত্যাশা আমরা কামনা করি। পাশাপাশি যারা আজকে বিদায় হয়ে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই দীর্ঘ এক বছর চলার পথে হয়তো আমার দায়িত্ব হিসেবে আমি হয়তো একটু রাগ করতে পারি অনিচ্ছাকৃত, সেটা অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে আমাদের এই ভুশ্চি তদন্ত কেন্দ্র, পাশাপাশি লালমাই আমাদের যারা কর্মকর্তা আমরা আছি, সবার জন্য দোয়া করবেন। কুমিল্লা জেলা পুলিশের জন্য দোয়া করবেন, বাংলাদেশ পুলিশের জন্য দোয়া করবেন, যাতে সমস্ত পুলিশ পরিবার আল্লাহর রহমতে ভালো থাকতে পারে, সম্মানে থাকতে পারে, বাঁচতে পারে। আপনাদের কাছে এটা প্রত্যাশা করি আমি। বাকিটুকু আমাদের অফিসার স্যার মহোদয় আমাকে উদ্দেশ্য করে বলবেন, আমরা এই সব প্রত্যাশা থাকবো।